আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি উত্তর হরিরামপুর, যেটি পার্বতীপুর থানা, দিনাজপুর জেলা অবস্থিত। আজকে এখানে আমরা ১২টি হুইলচেয়ার প্রদান করছি। আমার পিছনে হুইলচেয়ারগুলো অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর যে পরিবারের সদস্যগুলো এই হুইলচেয়ারগুলো নিতে এসেছে তারা আমার বাম পাশে আছেন। আমরা ধারাবাহিকভাবে তাদেরকে হুইলচেয়ারগুলো বুঝিয়ে দিচ্ছি। আমরা একটু দেখাই যে তাদের জীবনযাপন কিভাবে, তারা কিভাবে চলাফেরা করতো, সেই জীবনধারাটাকে একটু তুলে ধরার জন্য আজকে আমরা শুরু থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তারপরে কি আছে ওনারটা বলে দেন।
খুলে দেন ভাই, খুলে দেন।
আমরা আজকে একটু আপনাদেরকে দেখাবো যে কিভাবে আসলে তাদের জীবনযাপনগুলো হয়, তারা কিভাবে কষ্ট করে, তাদেরকে কিভাবে চলাফেরা করাইতে হয়। যে পরবর্তীতে আরেকজন আছেন সিয়াম বাবু। আমরা প্রথম থেকে একটু একটু করে গল্পগুলো বলি যে কার বাড়ি কোথায়। প্রথমে আছেন মোসাম্মদ জায়েদা বেগম, তার স্বামী মৃত আসগর আলী, তার গ্রাম হচ্ছে কাজীপাড়া, পার্বতীপুর, দিনাজপুর। তার বয়স প্রায় ৭২ বছর। তিনি দীর্ঘ ২২ বছর ধরে প্যারালাইসিস আক্রান্ত। এবং তার পরবর্তীতে আছেন মোহাম্মদ আফসার আলী, তার পিতা মৃত খোদা বক্স, গ্রাম হচ্ছে সরকারপাড়া, পার্বতীপুর থানা, দিনাজপুর জেলা। তার বয়সও প্রায় ৭২ বছর। তিনি গত ১৩ বছর ধরে প্যারালাইসিস। তারপরে রয়েছে ফুটফুটে একটি ছেলে, বয়স মাত্র ৯ বছর, জন্মগতভাবে প্রতিবন্ধী। তার পিতা মোহাম্মদ মিজানুর রহমান, মা সুফিয়া বেগম, গ্রাম হচ্ছে কাজীপাড়া, থানা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এই পাশে দেখেন যে আমরা ধারাবাহিকভাবে দেখাচ্ছি যে কোন পরিবারগুলোর মাঝে আমরা আসলে এই হুইল চেয়ারগুলো পৌঁছে দিচ্ছি এবং কতটা প্রত্যন্ত অঞ্চলে এসে আমরা আমাদের এই কার্যক্রমগুলো করে যাচ্ছি। এই হুইল চেয়ারটি দিলে তারা কিভাবে চলাফেরা করবে বা তাদের পরিবারের সদস্য তাদেরকে কিভাবে আনা নেওয়া করবে, সেই চিত্রটি এখানে ফুটে উঠছে আস্তে আস্তে। আমরা আজকে এইভাবে প্রত্যেকটি আলাদা আলাদাভাবে দেখাচ্ছি যে পরিবারের সদস্যদের কিভাবে কষ্ট করতে হয় তাদেরকে নিয়ে চলাফেরা করার জন্য, সেই মুহূর্তগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সিয়াম বাবুর পরবর্তীতে আছেন মোসাম্মদ তহুরা খাতুন, স্বামী মোহাম্মদ আতিমুল ইসলাম, উত্তর হরিরামপুর শেখপাড়া, থানা হচ্ছে পার্বতীপুর, জেলা দিনাজপুর। তিনি গত ১৫ বছর ধরে প্যারালাইসিস আক্রান্ত। এবং তার পরবর্তীতে আছেন মোসাম্মদ শরীফা বেগম, স্বামী মৃত সফিউদ্দিন।
তার বয়স প্রায় ৭৫ বছর। তিনি গত ৪ বছর ধরে প্যারালাইসিস আক্রান্ত।
দেয় দেয় পড়িবে তো বেড়া পড়িবে।
তার পরবর্তীতে আছেন মোহাম্মদ হাফিজ উদ্দিন, পিতা মৃত সফির উদ্দিন, গ্রাম হরিরামপুর, শাহপাড়া, পার্বতীপুর, দিনাজপুর। তার বয়স প্রায় ৬২ বছর। তিনি গত ৯ বছর ধরে প্যারালাইসিস আক্রান্ত। তার পরবর্তীতে আছেন মোসাম্মদ রওশনারা, তার পিতা মোহাম্মদ ফরিদউদ্দিন, গ্রাম হচ্ছে উত্তর হরিরামপুর, কাজীপাড়া, পার্বতীপুর থানা, জেলা দিনাজপুর। আপনারা একটু দেখুন যে তার বয়স হচ্ছে ২২ বছর, সে জন্মগতভাবে শারীরিক প্রতিবন্ধী। রওশনারার পরে রয়েছেন মোসাম্মদ শাহনারা বেগম, পিতা মোহাম্মদ আব্দুল কুদ্দুস, উত্তর হরিরামপুর, পার্বতীপুর থানা, জেলা হচ্ছে দিনাজপুর। তার বয়স প্রায় ৬০ বছর। দীর্ঘ ২২ বছর ধরে তিনিও প্যারালাইসিসে আক্রান্ত। এই পাশে যিনি রয়েছেন উনি হচ্ছেন মোহাম্মদ মহাইমিনুল, পিতা মোহাম্মদ মশিউর ইসলাম, মাতা মোসাম্মদ মঞ্জুরা, গ্রাম হচ্ছে উত্তর হরিরামপুর, শাহপাড়া, ডাকঘর হচ্ছে বেলাইচন্ডী, পার্বতীপুর থানা, জেলা দিনাজপুর। বয়স মাত্র ৭ বছর। দেখুন যে আসলে কতটা কষ্ট এদের জীবন।
এইটা সিরিয়াল ওটা না, এইটা
আপনারা সুন্দর করে বস।
বিল না পড়লে সমস্যা নেই, বিল পিছনে থাকুক, ও ছোট তো। হুম, সিমেন্ট বসো।
একজন সদস্যকে আসলে কত জনে মিলে সহযোগিতা করতে হয়, এভাবে আসলে তাদের জীবনটা কাটে। আমরা আসলে কষ্টের কথাগুলো সবসময় বলি, সামনে থেকে আসলে দেখানোর সুযোগটা হয় না, সেজন্য আমরা আজকে সরাসরি আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। আমরা একজনকে হুইলচেয়ার দেওয়ার কথা ছিল, মোহাম্মদ আলী, তিনি গত পরশু মারা গিয়েছেন এবং তার স্ত্রী তিনিও শারীরিকভাবে প্রতিবন্ধী। আমরা তার জন্য এইটি প্রদান করছি, অর্থাৎ স্বামী গত পরশু দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন তার স্বামীকে মহান আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম প্রদান করেন। তার স্ত্রী মর্জিনা বেগম, তাদের গ্রাম হচ্ছে উত্তর হরিরামপুর, ডাকঘর বেলাইচন্ডী, পার্বতীপুর থানা, দিনাজপুর জেলা। তিনিও দীর্ঘ ৫ বছর ধরে প্যারালাইসিস আক্রান্ত। পরবর্তীতে আছেন মোহাম্মদ আনিসুর রহমান, পিতা মোহাম্মদ ইসরাইল, মাতা আনোয়ারা বেগম, দেউলপাড়া, পার্বতীপুর। তিনি জন্মগতভাবে শারীরিক প্রতিবন্ধী, তার বয়স প্রায় ৩০ বছর। এবং সর্বশেষে আছেন মোহাম্মদ আকবর আলী, বয়স প্রায় ৬২ বছর, তার গ্রাম হচ্ছে উত্তর হরিরামপুর, সরকারপাড়া, বেলাইচন্ডী, পার্বতীপুর, দিনাজপুর।
এই উমরা উমা উঠে না।
আয়ু ওমাক নামে নিবি না, এই তোমাকে এই যে মানে ওমার নাম ওইটা বসে তো, ওইটা বসে তাহলে ওমাকে তুললে থাকেন থাকেন থামেন থামেন।
ও সমস্যা আমার।
আপনারা শুরু থেকে এতক্ষণ পর্যন্ত যারা আমাদের লাইভটি দেখেছেন, আপনাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আরেকজন আছে।
যে পরিবারগুলোকে নিয়ে আমরা আসলে এই আয়োজন, যাদেরকে আমরা এই হুইলচেয়ারগুলো প্রদান করছি, আমাদের সম্মানিত দাতাগণের সহযোগিতায় আজকে তাদের পাশে দাঁড়িয়েছি। এই পরিবারগুলো কিভাবে জীবনযাপন করে বা তাদেরকে নিয়ে কিভাবে কষ্ট করে চলতে হয় সেটি আপনাদেরকে দেখিয়েছি। একটি হুইল চেয়ার হলে আসলে তাদেরকে কত সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া যায় সেই বিষয়টি আজকে আমরা তুলে ধরেছি। এখানকার যে তাদের আত্মীয় স্বজন যারা আছেন প্রত্যেকে অনেকে এসেছেন, দেখতে এসেছেন যে ঢাকা থেকে একটা টিম এসেছে, silent hand support society team এসেছে, তারা আসলে কাদেরকে হুইল চেয়ারটি দিচ্ছে তারা দেখতে এসেছেন। পরিবারের সদস্যরা আছেন, অনেকে আনন্দ প্রকাশ করছেন, এই এলাকার মানুষজন অনেকে কৃতজ্ঞতা প্রকাশ করছেন যে ঢাকা থেকে টিম এসে এখানে প্রত্যন্ত অঞ্চলগুলো মানুষগুলোকে সহযোগিতা করছে। সেই জন্য আমরা এ পর্যায়ে একটু কথা বলবো আমাদের এখানকার যে একজন প্রতিনিধির সাথে, যিনি আমাদেরকে তথ্য দিয়েছিলেন, সহযোগিতা করেছিলেন।
বল বল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনাদের এই যে পার্বতীপুরে উত্তর হরিরামপুর আজকে আমাদের সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট টিম এসেছে, সহযোগিতা করছে, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে।
এই যে পরিবার যেগুলোকে আমরা দেখছি তারা কি তো উপকৃত হবেন?
জি অবশ্যই ইনশাল্লাহ।
ইতিপূর্বে এইভাবে কি হুইল চেয়ার দেওয়া প্রোগ্রাম কি এখানে হয়েছিল বা এই ধরনের মানুষদের?
না, এর আগে কখনো এই ধরনের প্রোগ্রাম হয়নি।
এগুলো কোন ধরনের পরিবারগুলো থাকে বেশিরভাগ এখানে যারা আছে,
এখানে একেবারে নিরীহ।
নিরীহ মানুষগুলো?
জি।
জি আচ্ছা, আমরা এই পর্যায়ে একটু কথা বলবো আমাদের আঞ্চলিক প্রতিনিধির সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন অশেষ রহমত ভালো আছি ইনশাআল্লাহ।
আপনি সেই লালমনিরহাট থেকে আজকে এখানে উপস্থিত হয়েছেন। আর কিছুক্ষণ আগে যদি একটি দুঃখের ঘটনা আপনার সাথে ঘটে গেল, আমরা একটু বলি যে আমাদের আঞ্চলিক প্রতিনিধি আমাদের সাথে এসেছেন। আমরা কিছুক্ষণ পূর্বে গত 20-25 মিনিট পূর্বে তার বাড়ি থেকে মোবাইলে কল এসেছে যে তার শাশুড়ি মারা গেছেন। আপনারা দোয়া করবেন আমাদের আঞ্চলিক প্রতিনিধি দেলোয়ার ভাই তার শাশুড়িকে যেন মহান আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম প্রদান করেন।
এই যে কষ্টটা মন মধ্যে নিয়ে তিনি কিন্তু এই মানুষগুলোকে সহযোগিতা করছেন, এই যে অন্তরের মধ্যে যে একটি সাহস, এই যে শক্তি, এই শক্তিটা আসলে আমাদের সবারই প্রয়োজন। আমরা একটু তার কাছ থেকে জানি যে এই মানুষগুলোর পাশে আজকে যে আপনি এগিয়ে এসেছেন, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমি নিজেকে অনেক গর্বিত মনে করতেছি যে এই ধরনের মানুষের পাশে আজকে সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের মাধ্যমে আমি দাঁড়াতে পারছি। এ সমস্ত মানুষ যারা আছে হতদরিদ্র, তাদের বাড়ির পরিবার পরিজন যারা ছেলে মেয়ে আছে, অনেকে বাহিরে কাজ কাম করতেছে, বিদায় তারা সবসময় ঘরে পড়ে থাকে। এমন কোনো লোক নাই যে বাইরে নিয়ে কোনো কাজ কাম, মানে বাইরে নিয়ে আলো বাতাস দেখাবে, আল্লাহর এক সুন্দর পৃথিবীটাকে সুন্দর করে এরকম দেখাবে, এরকম কোনো লোক নাই। আলহামদুলিল্লাহ, আজকে যেহেতু তারা হুইল চেয়ার পাইলেন, ইনশাআল্লাহ আল্লাহ রহমতে তারা এখন বাড়ির ঘর থেকে বাইর হয়ে এই সুন্দর এই পৃথিবীটা মানে দেখতে পারবে। এই জন্য আমি নিজেকে অনেক গর্বিত মনে করতেছি। আমি অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের সম্মানিত মেম্বার যাদের অর্থের বিনিময়ে আজকে হতদরিদ্র প্যারালাইসিস রোগীর পাশে দাঁড়াতে পারছে, আল্লাহ পাক যেন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে মঙ্গল দান করেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের যারা সহযোগিতা করেছেন আপনারা সকলের জন্য দোয়া করবেন, যে উদ্দেশ্য নিয়ে সহযোগিতা করেছেন সেটি যেন আল্লাহ তাআলা কবুল করেন। আপনারা চাইলে এই ধরনের উদ্যোগগুলোর পাশাপাশি এগিয়ে আসতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমাদের এই যে কার্যক্রমগুলো চলছে, যেখানে সহযোগিতা করবেন আমরা ইনশাল্লাহ সেখানে পৌঁছে দিব আপনাদের এই সহযোগিতার অর্থগুলো, এবং যেভাবে আপনারা চাইবেন সেভাবে আমরা পৌঁছে দিব। আপনারা দোয়া করবেন আর এই পরিবারগুলোর জন্য দোয়া করবেন যেন এদের কষ্ট মহান আল্লাহ তাআলা কিছু সহজ করে দেয়, পরিবার সদস্যদের যেন ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করে, সেজন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দূর থেকে পুরোটা একটা
হ্যাঁ।
একদম শেষে এসে।
শেষ করে দিলাম। হ্যাঁ।